জয় যোগীরাজ, প্রণাম গুরুজি।
জয় যোগীরাজ।
গুরুজি, আজকে আমার একটা জিজ্ঞাসা আছে। আমি কিছুদিন আগে ফেসবুকে একটা পেজে আমি অনেক আগে থেকে আছি, পেজটার নাম এরকম একটা নাম।
আচ্ছা,
তো ওই পেজে ক্রিয়া নিয়ে ওরকম একদিন একটা পোস্ট করেছিল সপ্তাহখানেক আগে। তো ওখানে ওই পোস্টে একটা মানে পোস্টের ছবিতে হলো একটা মেয়ের ছবি দিয়েছিল, আর ওই মেয়ের ছবির বিষয়েই মানে ওই সাত চক্রটা ওইভাবে করে দেখানো হয়েছে, আর ওই ক্রিয়া সম্পর্কে ওইভাবে কিছুটা আলোচনা করা হয়েছে। তো সেখানে কমেন্টে একজন, উনিও মানে ওনার কথায় বোঝা যাচ্ছে যে উনিও একজন ক্রিয়াযোগী, তো উনি এরকম কমেন্ট করেছেন যে এই পোস্টের সাথে মেয়ের ছবিটা দেওয়া উচিত হয়নি, কারণ মেয়েরা ক্রিয়া করে আহ, মানে সেই চূড়ান্তে পৌঁছতে পারে না। এখন এই জায়গাটা হলো আমার একটু যে আহ, সত্যি কি এরকম যে ক্রিয়াতে ছেলে বা মেয়ের আহ, পারা না পারা মানে এগিয়ে যাওয়ার কোনো সীমাবদ্ধতা আছে?
গীতা তো তা বলে না, গীতা তো বলে সমান অধিকার, গীতা তো তা বলে না। আর তাছাড়া আমার গুরুমা তো ব্রহ্মময়ী ছিলেন।
হ্যাঁ।
আমার গুরুমা শ্রীমতী অমিতা চ্যাটার্জি, আমার মায়ের নাম, বুঝতে পেরেছো? আমার মাকে যারা যারা দেখেছেন, আমার দুই মাকে, জন্মদাতা মা এবং আমার গুরু মা, যারা যারা দেখেছেন তারা জীবনে ভুলতে পারবেন না। এবং আমার বাবার একটা আক্ষেপ ছিল, শেষ আক্ষেপ, আমাদের কিছু ভক্তদের বাবার দেখানোর ইচ্ছা ছিল যে একজন যোগী কিভাবে কুটস্থে থেকে চলে যাচ্ছেন, দেহ ছেড়ে চলে যাচ্ছেন। তো মায়ের চোখটা বাবা দেখে গেলেন ওরকমই, তো কাউকে তো এভাবে দেখিনি, ওর অত বড় যোগীর দেহত্যাগ তো দেখিনি। তো বাবা ওইটাকে ওইভাবে মার ওইভাবে রেখে দিয়েছিলেন যে কেউ যেন না হাত দেয়, সবাইকে এনে দেখাবেন, দেখো যোগী কিভাবে দেহত্যাগ করে। কে যেন বোকার মতো চোখ এরকম করে দিল, কে যে করেছে কে জানে। বাবা কি আক্ষেপ করলেন যে আমি একটু দেখাতাম যে যোগীর দেহত্যাগ কেমন, তার চোখ কেমন থাকে, দেখো আমি এটা করতে পারলাম না। তোমার মায়ের চোখ অমনটাই দেখলে তোমরা অনুভব করতে পারতে। ঝম করে এরকম হবে কি করে বুঝবো? কেউ জানতেন না যে মা এত এইভাবে চলে যাবেন, কেউ না, কেউ জানতেন না।
আমরা কেউ বুঝতে পারিনি। আমি দুদিন আগে গেলাম উষালোকের নিচে, আমি বসা, মা বাবা এলেন, মা না মা এলেন, বাবা তো যাবেন, আমরা যেখানে যাব সেখানে বাবা আসবেন, বাবাকে প্রণাম করবো। তো মা এলেন, সাথে বাবা এলেন না, বাবা আসেননি সেই সময়। তো আমিও বুঝতেই পারিনি যে মা ওটা আমাকে বলে গেলেন। মা আমাকে বললেন যে, মাকে প্রণাম করলাম, মা বললেন যে ভালোভাবে থাকবে, ক্রিয়া সুন্দর করে করবে, ক্রিয়া সুন্দর করে করবে, ভালোভাবে থাকবে, কোনো চিন্তা করবে না। আমার তখন একটু সাংসারিক অবস্থা খুব খারাপ ছিল, তো কোনো চিন্তা করবে না, ভালো থাকবে, সুখে থাকবে। অন্য সময় আমি আমাকে বলতেন ভালো থাকো, সুখে থাকো। সেদিনকে যে বলছেন ভালো থেকো, সুখে থেকো, আমি কথাটাকে ক্যালকুলেটই করতে পারি না। আমি কি করে বুঝবো? মানে কথাটার মানে হচ্ছে যে আমি ফিরছি, তুমি ভালো থেকো। আমি কথাটাকে ধরতেই পারিনি। কে বলেছে সোমা? এরকম কোনো ব্যাপার নেই যে মহিলারা পারবে না। গীতা তা বলেনি, নি গীতার কথা তোমাকে মানতেই হবে। তো আমরা তো সেদিনকেই গীতা পড়ে গেলাম। এমনকি ব্রাহ্মণ বংশের মানুষরা কি ক্রিয়া করতে পারেন এমনটাও না, অনেক অব্রাহ্মণ বড় ক্রিয়াবান, তাই না? এমনকি হিন্দু শুধু নয়, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, মুসলিম, এখানেও তো বড় বড় ক্রিয়াবান রয়েছে। পঞ্চন বাবা যাকে, এই যে আগের দিন পড়ে গেলাম, পঞ্চন বাবা যাকে রাস্তায় ধরতে গেলেন, তিনি কে? তিনি তো মুসলিমই ছিলেন। এরকম না ব্যাপারটা। একজন ক্রিয়াযোগী বলবে না, সবাই কথাটা কি বলবে? একজন ক্রিয়াবান। ক্রিয়াবান আর ক্রিয়াযোগী আকাশ পাতাল ডিফারেন্স। ক্রিয়াবান বলবে, কোন ক্রিয়াযোগী এই ধরনের কথা বলতে পারেন না। কেমন? যে মহিলাদের অধিকার নেই, আর ছবিটা কেন লাগিয়েছে তারও তো মানে আছে, কারণ বেশ কিছু মানুষ ওই ছবিটায়, ছবিটা তাদের পুরুষের ছবি থেকে মহিলা ছবি দেখলে ভেতরে ঢুকবে, পড়বে। Perception is projection. আমি তো এইভাবেই দেখলাম, তাই না? হ্যাঁ, রাজকুমার আসছি, দাঁড়াও। হ্যাঁ লিপি বলো।
জয় যোগীরাজ, প্রণাম গুরুজি। উম, শ্বাসের ব্যাপারটা বলতে নিছিলাম। আর গুরুজি এক নাকে এক নাকে শ্বাস বয় দেখি বেশিরভাগই একটা নাকে আসা যাওয়া করে, হয় কখনো ডান নাকে নাহলে কখনো বাম বাম নাকে।
সেটাই তো হয়, সেটাই তো এই বডির সিস্টেম। গুরুজি আমি চোখ করলে চোখে দেখি, এটা কেন হয়? এটাই সিস্টেম। এই আমি আমি যদি প্রভুর আশ্রমে যাই, আরে বাপরে, লাইন দিয়ে প্রণাম দেওয়া শুরু করবো, আর আমি পা দুটো জড়ো সড়ো করে রাখা দিয়ে আর প্রভুকে স্মরণ করতে থাকতাম। তখন তো যোগীরাজ পাই নাই, তখন প্রভুকে স্মরণ করতে থাকতাম। সমস্ত মানে প্রণাম প্রভুর চরণে। তুমি বোঝো, আমি আমার ছেলের প্রণাম কোনোদিন নেই নাই, তাহলে আমি অন্য মানুষের প্রণাম কি করে নেই? কিরকম হেজিটেট লাগে না বলো? আমার ছেলের সাথে আমার প্রণাম হচ্ছে জড়িয়ে ধরা আর গালে চুমু খাওয়া, এ হচ্ছে আমাদের প্রণাম। আমাদের পায়ে হাত দিয়ে ছেলে আমায় প্রণাম না করে দিয়েছে, জড়িয়ে ধরে ছোটবেলা থেকে ওইভাবেই মানুষ জড়িয়ে ধরে ওকে আমি চুমু দেবো, ও আমাকে চুমু দেবে, এটাই আমাদের প্রণাম। তো এইবার অন্যের সন্তানের প্রণাম আমি কি করে নিই বলো তো? কিরম লাগে না? আমার প্রভু সহজে কারুর ইয়ে নিতেন না, প্রণাম নিতেন না। তারপর বেশ কয়েক বছর পর প্রভু আমাকে বললেন যে পা এইভাবে বসবে, তোমার বুড়ো আঙ্গুল যেন কেউ না স্পর্শ করে। বুঝতে পেরেছো? এই যে প্রভুর ছবি দেখালাম, এই প্রভু বলেছেন। তারপর থেকে আমার বুড়ো আঙ্গুল পায়ের আঙুল এমন ভাবে বসবে। আর তখন একরকম বসতে জানতাম, জানো যে পাঁচটা পাটা ভাঁজ হতো না, এই পায়ের মধ্যে এইভাবে পা ঢুকাতাম, এই পায়ের মধ্যে এইভাবে পা ঢুকিয়ে বাবু হয়ে বসতাম, যেন বুড়ো আঙ্গুল কেউ না পায়। বুঝতে পারছো? কারণ যত ভক্ত মানুষ, যোগী মানুষ, তুমি জানবে বুড়ো আঙ্গুলে তাদের পাওয়ার থাকে, বডির পাওয়ার মাথা থেকে বুড়ো আঙ্গুল হয়ে যায়। তো বুড়ো আঙ্গুল দেখবে অনেকেই ছুঁতে দেবে না, বুঝতে পেরেছো? বুড়ো আঙ্গুলকে ছুঁতে দেবে না, পায়ের বুড়ো আঙ্গুল পাওয়ার, ভীষণ পাওয়ার থাকে। এটা বোধহয় আরেকদিনও তোমাদেরকে বলেছিলাম। কি হলো সোমা, দাঁড়ানো কেন? ও কষ্ট হচ্ছে বোধহয়। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চলো তাহলে, আর তো গুরু পূর্ণিমায় কারোর কোনো কথা নাই, আর সবার সবার সাথে কথা বলছি যারা যারা বলতে চাইছে, ঠিক আছে। ও জয়া, দাও দুইটা রুটি দাও।
লুচি হয়েছে স্যার, লুচি আর ছোলার ডাল।
তাও আরে বাবা, গুরু পূর্ণিমার লুচি ছোলার ডাল, very good very good very good.
Sir, Guru Purnima সশ্রদ্ধ প্রণাম নেবেন, ম্যামকেও আমার প্রণাম জানাবেন।
ভালো থাকো, সবাই মিলে ভালো থাকো, সংসারের সবাইকে নিয়ে খুব ভালো থাকো, খুব ভালো থাকো।
ঠিক আছে। হ্যাঁ স্যার, আপনি আশীর্বাদ করুন। আশীর্বাদ করুন স্যার, আপনিও ভালো থাকবেন, ম্যাডাম আপনারা সবাই ভালো থাকবেন স্যার।
হ্যাঁ ঠিক
প্রণাম নেবেন। হ্যাঁ ঠিক আছে, ম্যামকেও জানাবেন আমার সশ্রদ্ধ প্রণাম।
ঠিক আছে, চলো ভালো থাকো। গুরুকে দিয়ে সেবা করবা, সবসময় গুরুকে দিয়ে সেবা করবা, যোগীরাজকে দিয়ে সেবা করবা।
ঠিক আছে স্যার। হুম, ঠিক আছে।
এখানে দেবা, এই যে এখানেই কুটস্থ গুরু থাকেন, এখানটা দেখিয়ে তারপর সেবা করবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। প্রণাম নেবেন স্যার।
জয় যোগীরাজ, জয় যোগীরাজ, ভালো থাকো। সবসময় গুরুকে দিয়ে খাবে। পেছনে আসে কেউ না কেউ, হ্যাঁ স্বপ্ন হাত তুলছে, আমি আছি। এই হচ্ছে বিষয়, জানো, এগুলো সবই কর্ম, কর্ম এবং সংস্কার। যা যা আগের জীবনে সেগুলো এই জীবনটা দেখলেই বোঝা যায় আমার আগের জীবন কি ছিল। তোমার এই জীবনটা দেখলেই তুমি বুঝতে পারো তোমার আগের জীবন কি ছিল, কেমন ছিল, অনুভব করা যায়। আর সাধনাগুলো তো অবশ্যই অনুভবে চলে আসবে যে তোমার আগের জীবন, তার আগের জীবন কেমন। এবার তুমি যদি জিজ্ঞাসা করো যে তাহলে আপনার আগের জীবন বলেন, আমি এগুলো বলতে তো এই কথাগুলো বলছি না যে আমার আগের জীবন বলবো, আর আগের জীবনে বললে আমি প্রমাণ দেবো কি করে এটাই আমার আগের জীবন। কারণ যোগী প্রমাণ চায়, যোগী মন গড়া কথা পছন্দ করে না, প্রমাণ লাগে। আর এই প্রমাণ তুমি কি দেবা? কিছু তো দেওয়ারও নাই। আর এগুলো প্রমাণ কাউকে দেওয়ারই জন্য নয়, জানো, এটা নিজের জন্য, এগুলো কাউকে দেওয়ার জন্য না। একজন আহ, আমাকে জিজ্ঞাসা করছেন ইউটিউবে, আপনার চক্র, আপনার চক্রগুলো কি যেন বললো, বললেন আর কি, মানে সংশোধন হয়ে গেছে বা এই ধরনের কথাবার্তা এই টাইপের। এবার আমি যদি বলি হ্যাঁ, তাহলে তুমি কি মানবা? আমি তো তোমারে খুইলা দেখাইতে পারবো না, দেখো আমি টাইট দিয়া কাইচা চক্ররে পরিষ্কার করে রাখছি, কিছু করতে পারবা? তুমি দেখাইতে পারবা খুইলা, এই নাও চক্র, এই যে মূলাধার দেখো লাল কি শাইন করতেছে, দেখাইতে পারবা খুইলা? বোকা বোকা প্রশ্ন না? আর আমার কি হয়েছে না হয়েছে আমি তোমারে, তুমি কে ভাই? তুমি কি আমার গুরু? গুরু ছাড়া তো কেউ কৈফিয়ত নেবে না, যারা নেবে তারা মূর্খ, তাই না?
গুরু ছাড়া কারুর এখতিয়ারেই নেই সাধন সম্বন্ধে জিজ্ঞাসা করে। একটি ঘোষণা আপনাদের সবার জন্য, সুপ্তক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা আটটা থেকে রাত নটা অবধি। আসুন, ক্লাসে দেখা হবে।